পৃথিবীতে নিয়ম হচ্ছে কেউ একদিকে সেরা হলে 10 দিকে ডাউন হয়, ঠিক না? কেউ যদি একটা কাজে পারফেক্ট হয়, অন্য কাজে তার তেমন অভিজ্ঞতা, ক্ষমতা, যোগ্যতা থাকে। কারো হাতে দেখবেন আপনার আমাদের মা বোনদের ভিতরে এক একজনের হাতের এক একটা রান্না মজা। কারো হাতে ডালটা মজা লাগে, কেউ আবার গরুর গোস্তটা ভালো রাঁধতে পারে, কেউ আবার ভর্তাটা ভালো বানাইতে পারে। এক একজনের হাতে এক একটা স্বাদ ফুটে উঠে। একজন পৃথিবীতে কখনো সর্বদিকে পারফেক্ট হতে পারে না। সেজন্য জ্ঞানীরা বলে, এই পৃথিবীতে তুমি চলার জন্য 100% পারফেক্ট মানুষ খুঁজিও না। যদি খুঁজতে থাকো সর্ববিষয়ে 100% পারফেক্ট মানুষ, তাহলে সারা জীবন তোমাকে একা চলতে হবে, একা থাকতে হবে। বরঞ্চ তুমি একটা কাজ করো, তুমি পারফেক্ট না খুঁজে নিজেকে পারফেক্ট বানানোর চেষ্টা করো। অন্তত তুমি যদি পারফেক্ট হয়ে যেতে পারো, আরেকজনের চাওয়া তো অন্তত তোমাকে পেয়ে পূরণ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সৃষ্টিতে একমাত্র আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। প্রত্যেকটা নবী রসুল আপন আপন জায়গায় শানওয়ালা, কিন্তু আমাদের নবীর ব্যাপারটা সবার চাইতে আলাদা। সবাই যখন প্রশংসা করে ইউসুফ আলাইহিস ইসলামের সৌন্দর্যের, অসাধারণ সুন্দর ইউসুফ নবী, যাকে দেখে মুগ্ধ হয়ে নারীরা আপেল লেবু কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে, ছুরি চলেছে, রক্ত প্রবাহিত হয়েছে, ওই ব্যথারও খবর নাই, এত মুগ্ধ হয়েছে। যে ইউসুফ নবীকে দেখে হাসরের ময়দানে সেই ইউসুফ নবীও অপলক নয়নে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন যার চেহারার দিকে, তিনিই হচ্ছেন আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন। তারা সুন্দর, চাঁদও সুন্দর, সবাই আপন আপন জায়গায় সুন্দর, কারো সৌন্দর্যের মধ্যে কোনো কম নাই। ইউসুফ নবী সুন্দর, সন্দেহ নাই, কিন্তু ইউসুফ নবী আমাদের নবীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে থাকবে। আর একটু জোরে, যেমন জান্নাতে যে সমস্ত দুনিয়ার মা বোনেরা যাবেন, আমরা সবাই জানি হুর কল্পনার বাইরে সুন্দর, হুরের মতো সুন্দর সৃষ্টিতে আর কিছু নাই, হুর মহামারী সুন্দর। নবী রহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহর বান্দি, আমি নবীর উম্মত, যারা জান্নাতে যাবে মহিলাদের ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রত্যেকটা দিন সৌন্দর্য বাড়াতে থাকবেন, উইথাউট মেকআপ। সুবহানাল্লাহ জোরে বলি। উইথাউট ওই ফেয়ার লাভলি, উইথাউট এটা, উইথাউট এটা, জান্নাতি রমণীদেরকে আল্লাহ তাআলা প্রত্যেকটা দিন নিজ কুদরতের নিয়ামতে সৌন্দর্য বাড়াতে থাকবেন, সৌন্দর্য বাড়াতে থাকবেন, সৌন্দর্য বাড়াতে থাকবেন। আজকে যে মাত্রায় সুন্দর, কালকের মাত্রাটা একটু বেড়ে যাবে। ওই নবী রহমাতুল্লিল আলামিন বলে, যেই হুরের প্রশংসা বিশ্বব্যাপী, সেই হুর পর্যন্ত তাকিয়ে থাকবে অপলক নয়নে জান্নাতি নারীদের প্রতি।